Nursing Comprehensive পরীক্ষার্থীরা, আপনারা আজকের এই ক্লাসে জানতে পারবেন কিভাবে বৃত্ত ভরাট করতে হয়, বৃত্ত ভরাট করার সময় কি কি বিষয় খেয়াল রাখতে হয়, তারপর হচ্ছে OMR Sheet পাওয়ার পরে কিভাবে কখন কোনটা বৃত্ত ভরাট করবেন, তারপর হচ্ছে আপনার বৃত্ত ভরাট করার সময় কি কি টেকনিক অবলম্বন করলে আপনি সহজে Nursing Comprehensive পরীক্ষায় পাশ করতে পারবেন। তো যারা এখনো Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে নিন।
Nursing Comprehensive পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, তো অনেকেই হয়তো বিভিন্ন গ্রুপে অ্যাড আছেন, তো আপনাদেরকে দুইটি গ্রুপে অ্যাড হতে বলবো। আমার কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আর হচ্ছে কিছু টেলিগ্রাম গ্রুপ রয়েছে। ভিডিওর কমেন্টে আর হচ্ছে আপনার ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকে। Nursing Comprehensive পরীক্ষার্থীরা, তো আপনারা যারা Nursing Comprehensive পরীক্ষা দিবেন, তো আপনারা যখন অ্যাডমিট কার্ডটা হাতে পাবেন, আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু অনেক কিছু লেখা থাকে। অ্যাডমিট কার্ডে কিন্তু অনেক কিছু লেখা থাকে, আপনার পরীক্ষার হলে কি কি নিতে হবে, কি কি নিয়ম কানুন মানতে হবে, আপনার রোল নম্বর কত, এটা কিন্তু লেখা থাকে। তারপর হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নম্বর কত, তারপর হচ্ছে আপনার সিগনেচার, অনেক কিছু সেখানে থাকে, ঠিক আছে? তো সবকিছু মিলিয়ে আপনার অ্যাডমিট কার্ডটা সুন্দর করে পড়ে নেবেন, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার বৃত্ত ভরাটটা কিভাবে করবেন, কখন করবেন, সেগুলো হচ্ছে আমি শেয়ার করবো আপনাদের সাথে, কিছু ট্রিক শেয়ার করবো যেভাবে বৃত্ত ভরাট করলে আপনার সহজে পাশ করতে পারবেন, ঠিক আছে? বৃত্ত ভরাট করার মধ্যে কিন্তু অনেক ট্রিক্স রয়েছে। আচ্ছা, এখন দেখেন যেটা শেয়ার করবে একটু খেয়াল করে দেখেন। প্রথমত হচ্ছে অনেকে কোশ্চেন করেন যে Nursing Comprehensive পরীক্ষা দেওয়ার সময় ড্রেস পরে যেতে হবে কিনা, ড্রেস। তো এটার ক্ষেত্রে বলবো ড্রেস হচ্ছে আপনি পরে যাওয়াটা সবচেয়ে বেটার, ঠিক আছে? পরে যাওয়াটা বেটার। সেক্ষেত্রে আপনি যদি কোনো বিপদে পড়েন, সেক্ষেত্রে আপনার প্রশাসন বা বিএনএমসি কিন্তু আপনাকে পজিটিভলি হেল্প করতে সাহায্য করবে। যদি ড্রেস না থাকে বা ড্রেসের সমস্যা থাকে, এটা কিন্তু ম্যান্ডেটরি না, আপনি এটা চাইলে বাদ দিতেও পারেন। এটা ড্রেস হঠাৎ করে আপনি ড্রেস ছাড়া গেলে যে আপনাকে পরীক্ষা দিতে দিবে না এমন না, ঠিক আছে? এটা যে পরীক্ষা দিতে দিবেন না এমন না, ড্রেস পরতে পারেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনার হচ্ছে কি কি নেবেন সাথে। তো অবশ্যই অ্যাডমিট কার্ড সাথে রাখতে হবে। অ্যাডমিট কার্ডের পাশাপাশি আপনার রেজিস্ট্রেশন যে কার্ড রয়েছে, আর হচ্ছে আপনি কলম নেবেন, পেন। তো এই কয়েকটা বিষয় আপনি নিতে হবে। আর পরীক্ষা হলে 30 মিনিট পূর্বে অবশ্যই প্রবেশ করবেন। পরীক্ষা যদি হচ্ছে আপনার 10টা থেকে শুরু হয়, তাহলে আপনি হচ্ছে কয়টা, 9:30-এ চলে যাবেন পরীক্ষা হলে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে অনেকে কোশ্চেন করেন যে OMR Sheet কখন দেওয়া হয়। আপনার যদি আপনার পরীক্ষা শুরু হয় 10টা থেকে, তাহলে এটা ঠিক 5 থেকে 10 মিনিট পূর্বে কিন্তু আপনার OMR Sheet দিবে। তো ওই OMR Sheet পাওয়ার পরে আপনি হচ্ছে বৃত্ত ভরাটগুলো করবেন, তো ঠিক আছে? তো প্রত্যেকের জন্য একটা করে OMR Sheet বরাদ্দ থাকবে আপনার। আপনি যদি সেটা দাগাদাগি করেন বা সেটা নষ্ট করেন, তাহলে কিন্তু আর নতুন করে আপনাকে দিবে না। তো সুতরাং সাবধান, বৃত্ত ভরাট করার সময় জন্য সাবধান। তো সেক্ষেত্রে হচ্ছে OMR Sheet পাওয়ার পর পরই আপনি চেক করে নেবেন সেটা ঠিক আছে কিনা।
তো আপনাদের একটা ডেমো OMR Sheet এখানে আমি তুলে ধরছি। তো এখানে দেখেন যেগুলো আপনার বৃত্ত ভরাট করতে হবে। প্রথমে হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে আপনার কোশ্চেনটা যে সেটটা দিয়েছে, কোশ্চেন এক্সচেঞ্জ করবেন না, কোশ্চেনে যে সেটটা দিয়েছে সেই সেটটা এ বি দুইটা সেট হয়, এ সেট হলে এ লিখবেন, বি সেট হলে বি সেট লিখে বৃত্ত ভরাট করবেন। এ হচ্ছে ক্যাপিটাল লেটার এ লিখবেন, তারপরে এ বৃত্ত ভরাট করবেন। আমি হচ্ছে বৃত্ত ভরাটটা করতে হবে কি বল পেন, সরি কি কলম দিয়ে, কালো কালো বল পেন দিয়ে, তো কালো দিয়ে বৃত্ত ভরাট করবেন, ঠিক আছে, কালো কলম দিয়ে এটা লিখবেন। তারপর হচ্ছে রোল নম্বর, 6 ডিজিটের আপনার রোল নম্বরটা আপনি সুন্দর করে এখানে লিখবেন, ঠিক আছে। তো এখন একটা বিষয় লেখার আগে খেয়াল করবেন, অনেক সময় এটা এরকম হয়, আপনার 6 ডিজিটের জায়গায় যদি এখানে 8টা ডিজিট থাকে রোল নম্বর, তো এখানে 8টা ডিজিট সম্ভবত থাকে না। তো থাকলে কি করবেন, প্রথম দুইটা শূন্য দিবেন, তারপরে হচ্ছে আপনার রোল নম্বরটা যেটা থাকে, যেমন যদি মনে করেন রোল নম্বর হচ্ছে 2 3 4 5 6 7, ঠিক আছে, এটা আপনার রোল নম্বর, এটা এভাবে লিখবেন। তো সেক্ষেত্রে একরকম। আর যদি 6টা থাকে, 6টায় যদি এখানে থাকে তাহলে কি করবেন, এই 6টায় মনে করেন আপনি এখানে লিখবেন। তো কিভাবে লিখবেন, মনে করেন এই যে 2 3 4 5, আচ্ছা এখানে দেখেন আরেকটা ডিজিট আমি হচ্ছে 6, এখানে 2 3 4 5 6, এই 6 পর্যন্ত কিন্তু আমি লিখে ফেললাম। আচ্ছা দেখেন এটা হচ্ছে আমি লিখছি, ঠিক আছে। তো রোল নাম্বার সাধারণত কয় ডিজিটের হয়, সাধারণত হচ্ছে 6 ডিজিট, ঠিক আছে। রোল নাম্বার কয় ডিজিট পাবেন, 6 ডিজিট। তো এখানে দেখেন এটা হচ্ছে একটা ডেমো নিয়েছি, তো যেখান থেকে নিয়েছি সেখানে হচ্ছে 6 ডিজিট ছিল না, এই জন্য হচ্ছে আপনাদেরকে 6 ডিজিট দিয়ে আমি দেখাতে পারতেছি না। তো এরকম করে আপনি 6টা ডিজিট লিখবেন, লিখার পরে যেটা করবেন 2 লিখে তারপর হচ্ছে 2 বৃত্ত ভরাট, তারপর 3 লিখে 3 যেটা লিখছেন সেটা হচ্ছে বৃত্ত ভরাট করবেন। তো এটা হচ্ছে লেখার পরে লেখা ঠিক আছে কিনা সেটা একবার চেক করবেন, তারপরে 4-এর জায়গায় নিচে নিচে এরকম করে বৃত্ত ভরাট করবেন, 5-এর জায়গায় দেখেন এখানে, 6 জায়গায় এখানে, এভাবে বৃত্ত ভরাট করবেন, ঠিক আছে। বৃত্ত ভরাট করার সময় এরকম কোনা দিয়ে আগে একটা গোল দিয়ে দিবেন, ঠিক আছে, গোল দিয়ে তারপর ভিতরের দিকে এরকম করবেন, এরকম কোনা দিয়ে একটা গোল দিয়ে তারপর ভিতরের দিকে। আর হচ্ছে মোটা কলম যেটা 10 টাকা 20 টাকা দামে মোটা কলম সেটা নেবেন, কারণ পরীক্ষায় আপনাকে OMR Sheet কোশ্চেন যখন দিবে তারপরে কিন্তু আপনাকে টোটাল 300 বৃত্ত ভরাট করতে হবে। তো এটা কিন্তু অনেক টাইম কনজিউমিং একটা বিষয়, তো এই জন্য মোটা যে পিন সেই পিনের কলম নেবেন, তো সেক্ষেত্রে আপনি সহজে বৃত্ত ভরাট করতে পারবেন। এটা কিন্তু একটা ট্রিক্স, এটা কিন্তু বৃত্ত ভরাট একটা ট্রিক্স। আচ্ছা, তো তারপরে যেটা পূরণ করবেন, তো প্রথমে পূরণ করলেন সেট কোড, তারপর রোল নম্বর, তারপর হচ্ছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন পূরণ করবেন। আপনারা জানেন স্টুডেন্ট রেজিস্ট্রেশন কত ডিজিট, এটা হচ্ছে এখানে 5টা ডিজিট থাকে। তো 5টা ডিজিটের ক্ষেত্রে কিন্তু পরীক্ষায় যদি আপনি গিয়ে দেখেন এখানে যে বক্স থাকবে বা যেটা, এটা যদি এরকম রোল নম্বরের মতো হয়, তো প্রতিনিয়ত কিন্তু তারা হচ্ছে OMR Sheet মানে আপডেট করে, এই কারণে হচ্ছে আপনারা এবারও আপডেট পেতে পারেন। তো এখানে কয়টা ডিজিট আছে সেটাকে খেয়াল করবেন। যদি দেখেন এরকম আছে রোল নম্বরের মতোই, তো সেক্ষেত্রে বেশি ডিজিট থাকলে সেক্ষেত্রে প্রথমে দুইটা শূন্য বা একটা শূন্য দিয়ে নেবেন, তো তারপর হচ্ছে বাকিগুলা ফিল আপ করবেন। এখানে দেখেন 5টা ডিজিটই আছে, আমরা জানি যে স্টুডেন্ট আইডি বা হচ্ছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন আইডি সেটা 5 ডিজিটের হয়। যেমন মনে করেন আপনার হচ্ছে 18 162 সাপোজ। তো এটা হচ্ছে আপনি এভাবে এখানে লিখবেন। আর যদি বৃত্ত ভরাট করতে হয় তারপর হচ্ছে আপনি বৃত্ত ভরাট করবেন। তারপর হচ্ছে আপনার সিগনেচার যেটা সেটা হচ্ছে অবশ্যই আপনার অ্যাডমিট কার্ডে যেটা দেওয়া আছে সেটাই দিবেন, ঠিক আছে। তো এইগুলা যদি আপনি সঠিকভাবে পূরণ না করেন তাহলে কিন্তু এই কয়েকটা ইনফরমেশন আপনি সঠিকভাবে পূরণ না করলে কিন্তু আপনার পরীক্ষা দেওয়াটা বৃথা হবে, ঠিক আছে। আপনার রেজাল্ট আসবে না, যদি আসে ফেল আসবে, ঠিক আছে। তো এখানে যদি আপনার কম্প্রিহেন্সিভ এক্সাম থাকে 2000 এরকম ডট ডট থাকে তাহলে 2024 2025 যেটা সেটা দিয়ে দিবেন। তো তারপরে ডেট হচ্ছে যদি আপনার থাকে, এটা আপডেট যে OMR sheet সেটাতে নাও থাকতে পারে, থাকলে দিবেন, না থাকলে দরকার নেই, ঠিক আছে। তো এখন আমরা মেইন যেটা সেটাতে চলে আসছি। তো পরীক্ষায় মনে রাখবেন প্রথমে অ্যান্সার করবেন হচ্ছে বেস্ট অ্যান্সার, বেস্ট অ্যান্সার যেটা সেটা অ্যান্সার করবেন। এখানে দেখেন 51 থেকে টোটাল 100 পর্যন্ত বেস্ট অ্যান্সার কিন্তু দেওয়া আছে, 51 থেকে 100 পর্যন্ত। তো প্রত্যেকটাতে ABCD চারটা করে অপশন। তো বেস্ট অ্যান্সারের ক্ষেত্রে যে কোনো একটা অপশন পূরণ করতে হবে। যদি 51 আপনার মনে হয় যে এটা ট্রু, তাহলে ট্রু বৃত্ত ভরাট করবেন, ঠিক আছে। বৃত্ত ভরাটটা হচ্ছে কালো কালি দিয়ে করবেন। আমি কালো কালি দিয়ে করে আবার দেখাচ্ছি। তো কিভাবে করবেন, এটা হচ্ছে এই কোণা দিয়ে এরকম একটা গোল করে তারপর ভিতরের দিকে গোল করবেন। একটু যদি সাদা ফাঁকা থাকে তাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে, কিন্তু বেশি ফাঁকা থাকা যাবে না, এটা মনে রাখেন। একটু হালকা ফাঁকা থাকলে সমস্যা নাই, কিন্তু বেশি ফাঁকা থাকলে সমস্যা। এভাবে করবেন বৃত্ত ভরাট। তো মোটা কালি নেবেন যাতে সহজে করতে পারেন। এখন পরীক্ষায় যদি কোনো কোশ্চেন এরকম করে বৃত্ত ভরাট একদিক থেকে শুরু করবেন, ঠিক আছে। যদি কোনো কোশ্চেন না জানেন অ্যান্সার, তাহলে ওটা হচ্ছে কোশ্চেনে মার্ক করবেন, আর অপশন যে দুইটার মধ্যে আপনি কনফিউজড ওই দুইটা মার্ক করে রাখবেন, যেন আপনার সবগুলো বৃত্ত ভরাট শেষ হলে কোশ্চেন ওইটা দেখে আর অপশনও যেন আবার নিয়ে না ভাবতে হয়, ওই দুইটার মধ্যে একটা দিয়ে আসতে পারে, ঠিক আছে। এইভাবে কোশ্চেনে মার্ক করবেন। এইখানে আপনার কি বলে এই যে OMR sheet, এখানে কোনো দাগাদাগি করা যাবে না, এখানে আপনি কোনো কিছু লিখতে পারবেন না বা দাগাদাগি করা যাবে না, তাহলে কিন্তু OMR sheet বাতিল হতে পারে। প্রত্যেকের জন্য একটা OMR sheet বরাদ্দ থাকে, ঠিক আছে। তো এইভাবে আপনি প্রত্যেকটা আপনি বৃত্ত ভরাট করবেন। তো এই ক্ষেত্রে আপনি হচ্ছে বৃত্ত ভরাটের জন্য বেস্ট অ্যান্সারে সময় দিবেন কত মিনিট, সর্বোচ্চ হচ্ছে 50টার জন্য আপনি বৃত্ত ভরাটের সময় দিবেন 40 থেকে 45 মিনিট, এটা মনে রাখেন। তো যদি আপনি একটু ভালো করে পড়ে বোঝে ক্রিটিক্যাল থিঙ্কিং বেসড কোশ্চেন যদি বেশি আসে, সিনারিও বেসড কোশ্চেন আসলে 45 মিনিট সময় দিবেন। তো ওইটা কমপক্ষে 1 ঘন্টা বা 50-55 মিনিট রাখার চেষ্টা করবেন এমসিকিউ, আর বেস্ট অ্যান্সার 40-45 মিনিট রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। এমসিকিউ এর ক্ষেত্রে বৃত্ত ভরাট কিভাবে করবেন, বৃত্ত ভরাটের সময় অবশ্যই আপনার যদি কমন পড়ে তাহলে হচ্ছে যেটা ফলস, যে দুইটা সে ফলস দুইটা আইডেন্টিফাই করে আপনি বৃত্ত ভরাট করবেন, ঠিক আছে। আপনার যদি কমন পড়ে তাহলে ফলস দুইটা আইডেন্টিফাই করে বৃত্ত ভরাট করবেন। আপনার মনে করেন 3 নম্বর কোশ্চেন আপনি জানেন হচ্ছে বি হচ্ছে 3 নাম্বার হচ্ছে বি ট্রু, ঠিক আছে, সি হচ্ছে কি ফলস, এটা আপনি জানেন, কিন্তু এটা এইভাবে বৃত্ত ভরাট করবেন না। সহজ টেকনিক আমি আবার বলতেছি, 4 নাম্বার কোশ্চেনের জন্য সহজ টেকনিক বলতেছি। আপনি কোশ্চেন পরে অপশন পরে যদি বুঝতে পারেন আপনার কমন, তাহলে ফলস যে দুইটা বা যেটা ফলস সেটা আগে আইডেন্টিফাই করবেন। মনে করেন আপনি দুইটা ফলস পাইলেন, দুইটা ফলস আইডেন্টিফাই করেন, সেটা ডি আর হচ্ছে কত সি, এই দুইটা হচ্ছে ফলস। তাহলে আপনি বাকি তিনটা হচ্ছে ইমিডিয়েটলি ট্রু দিবেন, ইমিডিয়েটলি ট্রু দিবেন, ঠিক আছে, ইমিডিয়েটলি ট্রু দিবেন। এই দুইটা ফলস দিচ্ছেন, এটা হচ্ছে ট্রু। আগে ফলস আইডেন্টিফাই করবেন, তারপরে হচ্ছে ট্রু এর দিকে যাবেন, এটা যেন মনে থাকে। তো এটা হচ্ছে টেকনিক। আরেকটা বিষয় বলি, কখনো আপনার এরকম করবেন না যে এই অপশনে ট্রু ফলস দুইটা বৃত্ত ভরাট করলেন, এটা কিন্তু রং। ট্রু ফলস দুইটা বৃত্ত ভরাট কখনো করলে এটা কিন্তু সঠিক হবে না। ট্রু ফলস দুইটা কখনো করা যাবে না, মনে যেন থাকে। তো অবশ্যই যে কোনো একটা বৃত্ত ভরাট করতে হবে। এই জন্য প্রথমে কমন না পড়লে ফলস আইডেন্টিফাই করবেন একটা, বাকি সবগুলা ট্রু দিয়ে দিবেন। বা আপনার যদি একটা নাও আইডেন্টিফাই করতে পারেন, সবগুলা ট্রু দিলেও কোনো নেগেটিভ মার্কিং হবে না, ঠিক আছে। আপনি চাইলে সবগুলো ট্রু বৃত্ত ভরাট করতে পারেন, এটা মনে যেন থাকে। এভাবে আপনি এই টেকনিক অবলম্বন করলে আপনি যদি পরীক্ষায় কমন নাও পড়ে আপনি সহজে পাস মার্ক তুলতে পারবেন। আপনি চিন্তা করে দেখেন, এখানে হচ্ছে যদি এই যে এখানে আপনি সবগুলো ট্রু দিলেন, তো ট্রু দেওয়ার পরে দেখা যায় আপনি পাঁচটা অপশন প্রত্যেকটা হচ্ছে 0.2 করে মার্ক, এটার জন্য 0.2 মার্ক, এটার জন্য 0.2, এরকম করে 0.2 করে মার্ক, টোটাল হচ্ছে 1 মার্ক, প্রত্যেকটা এমসিকিউর জন্য 1 মার্ক। তো এক্ষেত্রে আপনি হচ্ছে দেখেন, তো আপনি সবগুলো ট্রু দেওয়ার পরে আপনার যদি এখান থেকে 0.6 ও আসে, তো 0.6 আমরা জানি বেশিরভাগ উত্তরে কিন্তু তিনটা সঠিক উত্তর হয়, তিনটা ট্রু হয়। তো 0.6 যদি আবার আসে, 30টার জন্য যদি আপনি 0.6 করে পান, তো গুণ করেন 30-এর সাথে 0.6, তাহলে সরি 30টা না, এখানে বলবো 0.6 করে পান 50টা কোশ্চেন, তো 50টা 0.6 করে হলে আপনার 30 মার্ক আসে। তো আপনি যদি এখানে 30 মার্ক পান, আর হচ্ছে ওইখানে যদি আপনি আপনার 25 বা 30টা কমন পড়ে, তাহলে কিন্তু অলরেডি 5 মার্কের কাছাকাছি চলে আসে, ঠিক আছে। আপনি কমন না করলেও না, মানে আপনার কমন পড়ে না, তাও কিন্তু 60-এর কাছাকাছি চলে আসে। আর আপনি যদি আবার স্টুডেন্ট হয়ে যান, তাহলে কিন্তু আপনি 60% মার্ক কিন্তু তুলতে পারবেন। এটা হচ্ছে ট্রিক্স। তো অবশ্যই কোশ্চেনটা সম্পূর্ণ করবেন, তারপর হচ্ছে অপশনগুলো সম্পূর্ণ করে বৃত্ত ভরাট করবেন। আর যদি আপনার সময় না থাকে তাহলে বৃত্ত ভরাট করবেন হচ্ছে শেষের দিকে তো ট্রু ফলস করবেন, এই জন্য হচ্ছে সবগুলো ট্রু দিয়ে আসবেন, ঠিক আছে। যদি আপনার সময় না থাকে, আপনার কোশ্চেন করার মতো সময় যদি না থাকে, মনে করেন আর 5 মিনিট আছে, 3 মিনিট আছে, আপনার 10টার মতো বাকি আছে, তো আপনি সেক্ষেত্রে কিন্তু 10টা বাকি আছে, হাতে আছে 5 মিনিট, কোশ্চেন করার সময় পাবেন না। তো সেক্ষেত্রে কিন্তু সবগুলো ট্রু বৃত্ত ভরাট করে চলে আসতে পারবেন, ঠিক আছে, সমস্যা নাই। তো এভাবে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু অবশ্যই পাস মার্ক আপনার আসবে। আর একটা কথা বলি, আপনার হচ্ছে আপনারা জানেন 50টা হচ্ছে বেস্ট আনসার আসে 50 মার্ক, আর এক্ষেত্রে 50 মার্ক, তো 60 মার্কে টোটাল পাস। তো পরীক্ষা কিন্তু আপনাদের এই যে পরীক্ষাটা সেটা কিন্তু 100 মার্কের পরীক্ষা, আর আপনার টোটাল সময় পাবেন হচ্ছে 100 মিনিট, মানে 1 ঘন্টা 40 মিনিট। তো সময় বেস্ট অ্যান্সারে কি দিবেন, চেষ্টা করবেন 45 মিনিট দিতে, আর এখানে কয় মিনিট, 55 মিনিট দিতে। তো এভাবে ট্রিক্স গুলো অ্যাপ্লাই করলে আপনারা ভালো করতে পারবেন, ঠিক আছে। তো কোশ্চেনে নট আছে কিনা এটা খেয়াল রাখবেন, কোশ্চেন ভালো করে পড়বেন। আর roll number, registration number, signature এগুলা পূরণ করবেন তার 5 মিনিট। আমি বলতেছি আপনার পরীক্ষা কিন্তু 10টায় শুরু হলে 5 মিনিট পূর্বে OMR Sheet দিবে। তো পূরণ করা শেষ হবে ঠিক তারপর পরে দেখবেন হচ্ছে ঠিক 10টা বাজলে আপনাকে কোশ্চেন দিবে। কোশ্চেন পাওয়ার পর পরে হচ্ছে আপনি অ্যান্সার করা শুরু করবেন, বেস্ট অ্যান্সার দিয়ে শুরু করবেন, এমসিকিউ দিয়ে শেষ করবেন। আমি আবার রিপিট করলাম যেটা মোস্ট ইম্পর্টেন্ট কথা। তো যারা হচ্ছে আরো অনেক ট্রিক্স চান পাশ করার জন্য, আপনার যদি প্রশ্ন কমন না পড়ে তাহলে কিভাবে পাশ করবেন, আমার একটা ভিডিও তৈরি করা আছে, ভিডিওটা হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে ভিডিওটা দেখতে পারেন। ভিডিওটা কিন্তু অনেক হেল্পফুল হবে, ঠিক আছে, অনেক হেল্পফুল হবে, একবার দেখলে বুঝতে পারবেন। আর হচ্ছে যারা 25 সালে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা দিবেন, আমরা প্রত্যেকটি কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য মনে করেন যেমন এটা হচ্ছে সেপ্টেম্বরের কম্প্রিহেন্সিভ পরীক্ষা, আমরা কিন্তু মার্চের কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য অক্টোবর থেকেই ব্যাচ শুরু করি। আমাদের একটা ফুল ব্যাচ থাকে, সেই ফুল কোর্সে যারা এনরোল করে তারা কিন্তু বেসিক একদম ক্লিয়ার থাকে, তাদের কিন্তু সিনারিও বেসড কোশ্চেন বলেন বা হচ্ছে আপনার যে আপনার ক্রিটিক্যাল থিঙ্কিং যে কোশ্চেন গুলো সেগুলো কিন্তু তারা অ্যান্সার করতে পারে, কারণ তাদের আমরা হচ্ছে এমন ভাবে পড়াই যেন বেসিক স্ট্রং হয়। তো 2000 টাকার এই কোর্স আপনারা এনরোল করতে পারেন যারা হচ্ছে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা দিবেন। তো 2025 সালের কম্প্রিহেন্সিভ পরীক্ষার্থীদের জন্য আমার এই কোর্স, আমি নিজে শিক্ষক, আমি নিজে ক্লাস নেব। তো আমার অনেক পিডিএফ রয়েছে আপনার হচ্ছে যেগুলা চিত্র সহকারে অনেক সুন্দর করে দেওয়া আছে, সেগুলা থেকে অনেক সুন্দর করে পড়াবো, রেকর্ডেড ক্লাস সুবিধা পাবেন। তো যদি ভর্তি হতে চান বা বিস্তারিত জানতে চান 01765675287 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো যারা ক্লাস করলেন এই পর্যন্ত সবাই ভালো করে পরীক্ষা দিবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ সবাই পাশ করবেন। আল্লাহ হাফিজ।